A.S কুকিংয়ে সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাচ্ছি মাটন কারি, কোনো রকম মশলা ছাড়াই। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখো মটন কারিটা যেমন দেখতে খেতেও তেমন দারুণ হয়। তার জন্য নিলাম আমি 700 গ্রাম মটন, চর্বি সহ 700 গ্রাম মটন। এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর পিসগুলো খুব বড় বড় করে রেখেছি। আর এই দিকে নিলাম একটা রসুন, আদা, 6টা 7টা কাঁচা লঙ্কা, এটাকে পেস্ট বানিয়ে নেব। কড়াইতে পরিমাণ মতো তেল দিলাম, তেলে লবণ আর হলুদ দিলাম। দিয়ে 4 পিস আলু তেলে লালচে করে একটু ভেজে তুলে নেব আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম। এবার আলুগুলো লালচে করে ভেজে তুলে নিয়ে সেই তেলে দেব শুকনো লঙ্কা ফোড়ন আর দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি সেটাকে, এটাকে বেশ লাল ব্রাউন করে ভেজে নেব। এবার দিলাম এতে অল্প পরিমাণে একটু চিনি, কালারটা ভালো হওয়ার জন্য। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার সেই লঙ্কা, আদা, রসুনের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে সেই মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিলাম। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ আদা রসুনের কাঁচা গন্ধ না ছেড়ে যাচ্ছে ততক্ষণ কষাবো। এবার একটু তেল ছাড়ছে এমতো অবস্থায় দেব 2 চা চামচ সস। এই মটনে অবশ্যই তোমরা টমেটো ছাড়া একটু সস দিয়ে রান্না করে দেখবে দারুণ টেস্ট হয়। এই সস দিলে পুরো টেস্টটা পাল্টে যায়, দারুণ খেতে হয়। দিয়ে এবার স্বাদ অনুযায়ী লবণ দেব। আগে যেহেতু আলু ভাজার সময় লবণ ছিল সেই পরিমাণ বুঝে লবণ দেব। আর দেব এখানে ঝাল লঙ্কার গুঁড়ো 1 চা চামচ মতো। দিয়ে বেশ তেল ছাড়ছে, মশলাটা কষানো রেডি। এবার সেই মাটনগুলো দিয়ে দেব। দিয়ে সব মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব। এই গরমে এইভাবে কোনো রকম মশলা ছাড়াই মাটন এইভাবে একবার তোমরা বাড়িতে বানিয়ে দেখো, স্বাদে গন্ধে ভরপুর, মানে অতি অপূর্ব খেতে হয়। একবার তোমরা কোনো রকম মশলা ছাড়াই পেঁয়াজ রসুন দিয়ে এইভাবে বাড়িতে বানিয়ে একবার দেখো।
এবার মশলাগুলো দিয়ে কষিয়ে ভালো করে ঢেকে ঢেকে এটাকে আমি 20 মিনিট পর্যন্ত কষিয়ে নেব। ঢাকনা খুলে দেখো আবার একটু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মাংসর থেকে মশলার থেকে তেল ছাড়ছে, এমতো অবস্থায় গরম জল 2 চামচ মতো ধার দিয়ে দেব। দিয়ে আর একটু কষিয়ে নেব। এবার কষানো হয়ে গেছে, আবার তেল ছাড়ছে, এমতো অবস্থায় সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। দেখো এখন কালারটা কি সুন্দর এসছে। আর এতে হাফ চা চামচ দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দেখো পুরো মাংস দিয়ে তেল ছাড়ছে। এমতো অবস্থায় একটা প্রেশার কুকার নিয়েছি, নিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিলাম, দারচিনি, লবঙ্গ, এলাচ ফাটিয়ে ফোড়ন দিলাম। সেই ফোড়নে এবার সেই কষানো মাংসগুলো দিয়ে দেব ওপর থেকে তুলে নিয়ে। দিয়ে তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার এইখানে একটা টিপস আছে। এবার যে মশলা কষানোর থেকে মাংসগুলো তুলে নিয়েছি তার থেকে কিছুটা মশলা আমি রেখে দিয়েছি, এটা পরে ব্যবহার করব। এবার সেই প্রেশার কুকারে পরিমাণ মতো গরম জল দিলাম, দিয়ে 3টে সিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখো সিটি দেওয়া হয়ে গেছে, খুলে এবার সেই চর্বিগুলো দিয়ে দিলাম। দিয়ে এইবার এই মশলাটা এই সময় দিতে হবে। দিয়ে একটু লবণ ঝাল চেখে নিলেই রেডি মশলা ছাড়াই মাটন কারি। এইভাবে তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখো, এর যে কী টেস্ট।